100 শয্যার হাসপাতাল, নেই আধুনিক চিকিৎসা সুবিধা, চরম ভোগান্তিতে সাধারণ রোগীরা। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার 100 শয্যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি কাগজে কলমে বড় পরিসরে হলেও বাস্তবে এখনও চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত সাধারণ রোগীরা। আধুনিক যন্ত্রপাতি, পর্যাপ্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর অভাবে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। ফলে প্রতিদিন চিকিৎসার জন্য আসা শত শত রোগীকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। হাসপাতালটিতে একদিকে যেমন নেই প্রয়োজনীয় সংখ্যক বিশেষজ্ঞ চিকিৎসক, অন্যদিকে দীর্ঘদিন ধরে বিকল পড়ে রয়েছে একাধিক পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি, এক্স-রে মেশিন, আলট্রাসোনোগ্রাফি এবং ল্যাব টেস্টের জন্য প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে রোগীদের বাধ্য হয়ে ছুটে যেতে হচ্ছে বেসরকারি ক্লিনিক অথবা জেলা শহরের বড় বড় হাসপাতালগুলোতে। যদিও এখানে কিছু সংখ্যক ডক্টর কর্মরত রয়েছে, তবে পর্যাপ্ত সুবিধা না থাকায় উন্নত চিকিৎসা প্রয়োজন হলে গুরুতর রোগীদের জন্য তৎক্ষণাৎ রেফার করা হচ্ছে জেলা শহরে। এতে সময় মতো চিকিৎসা সেবা না পেয়ে অনেক রোগীর অবস্থার অবনতি ঘটে। বিশেষ করে সড়ক দুর্ঘটনা বা হৃদরোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সমস্যা প্রকট দেখা দেয়। বেসরকারি ক্লিনিক বা জেলা শহরের হাসপাতালগুলোতে খরচ অনেক বেশি। আমরা সাধারণ মানুষ কোথায় যাব? এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাসুদার রহমান আকন্দ জানান।